তো আজকে আমরা জেনে নেব যে মনিটর কাকে বলে, মনিটর কি, মনিটর কত প্রকার ও কি কি, আর মনিটরের সংজ্ঞা এবং মনিটর বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এখানে কিন্তু 4 থেকে 5টা প্রশ্নের প্রশ্ন আছে, এখান দিয়ে করা যায়, বা এখানে 5টা প্রশ্ন আছে, 5টা প্রশ্নের উত্তর তোমাদের আজকে বলে দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে তার আমি উত্তরগুলো দিতে পারবো না, কারণ তোমাদের যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো তোমরা শুধু কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা লাগবে, সেটা কমেন্ট বক্সে বলে গেলে অবশ্যই তোমাদেরকে উত্তর দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জানবো যে মনিটর কাকে বলে, মনিটর কি, মনিটর কত প্রকার ও কি কি, মনিটরের সংজ্ঞা, মনিটর বলতে কি বোঝায় বা মনিটর বলতে কি বোঝো। তো এই অ্যান্সারগুলো আমরা আজকে জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা এই মনিটরের উত্তরটা দেখে নেবো। আর যদি কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো মনিটর কাকে বলে, মনিটর কি, মনিটর কত প্রকার ও কি কি, মনিটরের সংজ্ঞা, মনিটরের উত্তর। তো তোমাদের জন্যই কিন্তু আমি কমেন্ট বক্সটা খোলা থাকি, যেন তোমরা কমেন্ট বক্সে বলে যেতে পারো যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে, যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিব মনিটর কি, মনিটর কাকে বলে। আর আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 92তম প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো 91টা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু আমরা মনিটর কাকে বলে, মনিটর কি, মনিটরের সংজ্ঞা, মনিটরের পরিচয়, মনিটরের উদাহরণ, মনিটরের একটা অ্যান্সার আমরা জেনে নেব। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন আসো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, আর যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমরা কিন্তু যারাই আমার চ্যানেলের ভিডিও দেখো, তো প্রতিটা ভিডিও কিন্তু আমি এখন 3 মিনিটের করে করতেছি, এবং এর যখন কয়েকদিন পর আবার 2 মিনিট করা হবে, তো একটা সমস্যার কারণে এই 3 মিনিট করতে হয়। তো আজকে শুধু আমরা জেনে নেবো যে মনিটর কি, মনিটর কাকে বলে, মনিটরের সংজ্ঞা, মনিটর বলতে কি বোঝায়, মনিটরের উত্তরটা আমরা দেখে নিই। তো উত্তরটা দেখো। তো মনিটর বা ডিসপ্লে হলো কম্পিউটারের জন্য একটি ইলেকট্রনিক দৃষ্টি সহায়ক প্রদর্শক। একটি মনিটর সাধারণত ডিসপ্লে ডিভাইস, সার্কিট আবরণ এবং পাওয়ার সাপ্লাই দিয়ে গঠিত, তাকে মনিটর বলে। তো মনিটরটা হলো যে ডিসপ্লে, এই যে কম্পিউটারের যে তোমরা উপরে যে ডিসপ্লে বা উপরের যে এটা আছে যেখানে ছবি শো করে বা ওটাই হলো মনিটর বা ডিসপ্লে। ওটা কম্পিউটারের ক্ষেত্রে ওটাকে ডিসপ্লে বলা যেতে পারে, তার বেশিরভাগ জায়গায় মনিটর হিসেবেই পরিচিত।
তো উত্তরটা আমরা আবার দেখে নেই। দেখো, মনিটর বা ডিসপ্লে হলো কম্পিউটারের জন্য একটি ইলেকট্রনিক দৃষ্টি সহায়ক প্রদর্শক। একটি মনিটর সাধারণত ডিসপ্লে ডিভাইস, সার্কিট আবরণ এবং পাওয়ার সাপ্লাই দিয়ে গঠিত, তাকে মনিটর বলে। তো এটা ছিল মনিটর কি, মনিটর কাকে বলে, মনিটরের সংজ্ঞা, মনিটরের উত্তর। তো যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবো। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, কোথাও হবে তার সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।